আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty followed by doctor Jahangir Kabir, chairman and founder J K lifestyle limited. আমরা আমাদের কাজ রীতিমতো করছি। আজকে আমাদের একজন নতুন, মানে আমার জামাই, আমার ভাইয়ের মানে জামাই, আমার জামাই আসছে কিছু সমস্যা নিয়ে, তার সমস্যাটা শুনবো। তার সাথে আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে একই লাইফ স্টাইলে একই লাইফ স্টাইলে যত রোগ আছে সব কিছু থেকে উঠে আসা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব হচ্ছে, যদি ড্যামেজ না হয় বা পচে না যায়। তো জামাই পরিচয়টা দিয়ে সমস্যাটা কি একটু বলতে হবে। জামাইয়ের সাথে একটু কথা বলিনি আমি,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো আমি বডি ফিটনেস খুব সুন্দরভাবে রাখছি, কোম্পানি চাকরি যখন করতে করছি। তো কাজ চাকরি ছেড়ে এসে এখানে একটা মানে প্রতিষ্ঠান জয়েন্ট করছি, করার পরে আমি পুরো বডির ফিটনেসটা ছেড়ে দিছি, করি নাই।
তো ওনার শরীরে যত্ন করি নাই। হুম, আচ্ছা,
তো এটা ওয়েট হতে হতে তখন আমার নব্বই প্রায় ওয়েট হয়েছে।
নব্বই, হ্যাঁ
এখন আমি জমিতে কাজ করি বা অন্যান্য কাজ করি, তো গা ঘামে যাচ্ছে প্রচুর। তো আমার মনে হচ্ছে যে বুকের মধ্যে খুব চাপা নিচ্ছে, এটা হার্টের একটা প্রবলেম হতে পারে। তো আমি একটা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিলাম, সে মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকার আমাকে টেস্ট দিছে।
হ্যাঁ, টেস্ট দিছে। আচ্ছা,
দেওয়ার পরে সব নর্মাল দেখাচ্ছে, কিন্তু যে আমার প্রবলেমটা এটা সলভ হচ্ছে না। দেখা যাচ্ছে একটু উঠা বসা করলে বা একটু দশ মিনিট পাঁচ মিনিট হাঁটলেই দেখা যাচ্ছে আমার বুকের মধ্যে ধরফর হচ্ছে।
সমস্যা হচ্ছে।
তো তারপরে আমি রাজশাহী গেলাম মেডিকেলে, ওখানে যে আমাকে ডাইরেক্টলি আইসিইউতে ভর্তি করলো।
আল্লাহু আকবার, চিন্তা করছেন ডাইরেক্ট আইসিইউতে চলে গেছে,
করার পরে আমি প্রায় সবাই বলতেছে যে এই রুগীটা মারা যাবে। আমার তখন হার্টবিট ছিল একশো নব্বই থেকে একশো পঁচানব্বই।
যেটা সত্তরে আশেপাশে থাকা। হ্যাঁ, আচ্ছা,
তো ইঞ্জেকশন প্রায় করতে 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 একটা পর্যায়ে নার্সে বললে এরকম হয়েছে কিনা, আমি বললাম না হয়নি। তো এরপরে ব্যায়াম দিল কয়েকটা, ওই এই মেসেজ করলো, করার পরে স্বাভাবিক হতে আমার মোটামুটি আড়াই তিন ঘন্টা সময় লাগছে, শর্ট দেওয়ারও প্রস্তুতি নিছিল।
তার মানে ভালোই সমস্যা। হ্যাঁ, আচ্ছা,
তো এরপরে একদিন ভর্তি থাকলাম, পরের দিন ডাক্তার এসে বললো যে আপনি এই বয়সে বেড কেন, আপনি ব্যায়াম করেন না? তাই আমি বললাম যে আমি কোম্পানি চাকরি করতে তখন দেখা যাচ্ছে প্রচুর আমি পরিশ্রম করছি, কিন্তু এখন আমি সব ছেড়ে দিয়ে আমি এই অবস্থা হয়েছি। তো বললো আপনি ঢাকায় দুইটা টেস্ট দেওয়া হলো, ঢাকায় দুটো টেস্ট করবেন।
এখানে একটু জামাইকে থামাবো আমি, যে সব কিছু ছেড়ে দিয়ে এই অবস্থা হয়েছে।
জি।
তারপরে বারবার আমি একটা কথা বলি যে এই সুস্বাস্থ্যটা হচ্ছে জান্নাতি নিয়ামত, এর যদি যত্ন না করেন এটার ফল ভোগ করতে হবে। জামাই যত্ন করেনি, ফল ভোগ করতে হবে। হ্যাঁ, জামাই শর্ট টাইম সেরে দিতে হবে।
এরপরে উনি আমাকে দুটি টেস্টের কথা বলে আমাকে হচ্ছে রিলিজ দিয়ে দিলেন। তো আমি এখন আসছি আমার মানে শ্রদ্ধেয় চাচা যান, ইনি এখানে দীর্ঘ সময় তো আমি নেটে দেখি, তো আমি আসছি তার কাছে পরামর্শ নেওয়ার জন্য আমার মধ্যে খাদ্য তালিকার মধ্যে কি থাকবে। আর
মানে মানে জামাই যখন আসছে আমার কাছে, এখন আমার উপরে দায়িত্ব জামাই দিয়ে দিচ্ছে এরকম। তো আমি বলবো যে পুরো হেলদি লাইফ স্টাইলটা আমি জামাইকে বুঝাই দেবো।
জি
আর হেলদি লাইফ স্টাইল সাথে অবশ্যই যে ওষুধগুলো চলছে ওষুধগুলো চলবে, যখন তার রোগটা চলে যাবে তখন ওষুধগুলোও চলে যাবে। এই আর প্রথমে আমি আচ্ছা জামাই, এখন আমি সবাইকে নিয়ে একটা কথা বলবো। হ্যাঁ, প্রথমে যে কথাটা বলছিলাম, রনি দেখো তো পিছনে দেখো তো, তুমি এখানে আসো, তোমার সঙ্গে একটা কথা বলিনি। আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে একটা লাইফ স্টাইলেই সব রোগ থেকে উঠে আসা সম্ভব। রনি কি সমস্যা ছিল? রনি একটু বলে দাও তো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি একটু বলে দাও, আমি পেছনে দেখতেছি, তুমি এখানে শর্ট টাইমে এক তিরিশ সেকেন্ডে বলে দেবে। রনি কি সমস্যা ছিল? রনি একটু বলে দাও তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ, আমার সমস্যা ছিল হার্টের, হার্ট ব্লক ছিল দুইটা।
হুম,
আমি এই লাইফ স্টাইল চেঞ্জ করা এবং খাদ্যাভ্যাস পরিবর্তনের ফলে এখন আমি পূর্ণ সুস্থ, স্বাভাবিক মানুষের, হ্যাঁ, একদম পূর্ণ মানুষ।
পূর্ণ সুস্থ। তোমার হার্টের সমস্যা, মেইনলি হার্টের সমস্যা সম্পূর্ণ শেষ, ভিডিওটা সম্পূর্ণ আসতেছে।
মোবাইল মোবাইল পড়ে।
পড়ুক পড়ুক পড়ুক।
হ্যাঁ প্রোডাকশন। বাবু ভাইয়ের কি সমস্যা ছিল বলেন তো?
আমার ওই যে রক্তটা টাইম ছিল,
মানে হাতের রগ শক্ত হয়ে যেত, মানে শীত আসলে আপনিও শক্ত, মানে গাড়ি চালাতে পারতেন না, কিছু করতে পারতেন না।
আচ্ছা নাজমুল ভাই আসেন।
মানে রনির ছিল হার্টের সমস্যা, বাবু ভাইয়ের ছিল শক্ত একেবারে, হাত শক্ত, আর আরও অনেক সমস্যা ছিল মেইনলি এটা।
হাত হাতটা সব রক হয়ে আছে, অনেক সময় আছে।
স্যার কিডনি,
হ্যাঁ আচ্ছা আসতেছি। আপনার ছিল diabetes, hyper diabetes আর থেরাপি, তিন ধরনের হলো।
আমার high pressure, diabetes therapy,
গাফার ভাই, মাস্টার ভাইয়ের ছিল ডায়াবেটিস, সুতরাং নিচে নামতো না, ভাইয়ের ডায়াবেটিস ডায়াবেটিস আর পেছনে ছিল ভাই কোমর ব্যথা, নড়তে পারতেন না, কোমর ব্যথায় নড়তে পারতেন না, নার্ভের সমস্যা ছিল, মাংস পেশিতে টান দিতে খুব ব্যথা ছিল, মানে ভ্যারাইটিস আসতেছে, ডায়াবেটিস বেশি, ভাই ডায়াবেটিস, হাই প্রেশার, কিডনি।
কোমর ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সাদাত ভাই ডায়াবেটিস, নাজমুল ভাই কিডনি।
আমার কিডনির পাথর ছিল, পনেরো দিন পর পর পনেরোটা করে পাথর বাড়াচ্ছিল, এখন আল্লাহর রহমে ভালো হয়ে গেছে।
পনেরো দিন পর পর পনেরো টাকার পাথর বের হতো, এখন আল্লাহর রহমে ভালো হয়েছে। আর পঁয়ত্রিশটা ওষুধ খেতে ওই বেচারি। আর তোমার হাতছো ঠান্ডা পানি দেখলে হাতছো আসতেছে, এখন ওটা গেছে।
আলহামদুলিল্লাহ,
আর এইটা তো সবার তো এটা ছিলই, এর আগে একটা ভিডিও করেছে যে পাওয়ার ব্যাংক। আচ্ছা আমি যে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, রনি পরে আসে এখন, এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে দেখেন এক একজনের সমস্যা কিন্তু এক এক রকম, তাই না? এখানে সমস্যা এক এক রকম, সব সমস্যা চলে গেছে, আলাদা আলাদাভাবে কিছু করছি, সবার জন্য একই খাদ্য, কিছু ওই কিডনি রোগের জন্য কিছু রেস্ট্রিকশন থাকে, এটা আলাদা হিসাব।
জি জি স্যার।
সবার জন্য একই খাদ্য, একই লাইফ স্টাইল, একইভাবে সবাই চলেছে, সব রোগ চলে গেছে। এই এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকে বলে যে স্যার আমার এই সমস্যা, এর জন্য কি করব? আসলে মূল থিম যেইটা হেলদি লাইফ স্টাইল আসবেন, তারপরে ওইটার জন্য আলাদা কিছু, মানে যে পাঁচটা নিয়ম নিয়ে এর আগে আমি আলোচনা করছি, আমার ইউটিউব ফেসবুক পেজে আছে, এই পাঁচটা আপনাকে মানতেই হবে। এই যে বসে আছে কি আরামে ঘাসে, এটা ঘাসে আপনাকে বসে থাকতেই হবে। তারপরে আপনি অন্য যে নিয়ম আছে আলাদা আলাদাভাবে হার্টের জন্য, যে জামাইয়ের হার্টের জন্য হার্টের জন্য ওষুধ চিকিৎসা করতে হবে, ওর কিডনি ওর আর চিকিৎসা করা লাগে না, রনির হার্ট আর চিকিৎসা করা লাগে না, ওষুধ বাদ, ডায়াবেটিস হাইপার সব বাদ গেছে, আস্তে আস্তে বাদ যাবে, ওষুধ থাকবে, তারপরে আস্তে আস্তে। শেষ মেসেজ একটাই, এই লাইফ স্টাইলটা পরিপূর্ণভাবে মানেন, তারপরে আপনি ওষুধ খান, মানে কি ওষুধ চলছে, তারপর তার সাথে লাইফ স্টাইল ধরবেন, আস্তে আস্তে আপনার মানে শরীর সুস্থ হয়ে যাবে, রোগ চলে যাবে, ওষুধে চলে যাবে। এটাই তো ঘুরে ফিরে আমার একটাই কথা, জান্নাতি নিয়ামত আপনার স্বাস্থ্য আপনাকেই।
স্যার আপনার কয়টা ওষুধ ছিল এটা বলে দেন। আপনার কয়টা ওষুধ?
আমার তো বাইশটা ওষুধ ছিল প্রতিদিন, আর আমি তো বিছানা থেকে লড়তে পারতাম না, শুয়ে থেকে থেকে এক্সারসাইজ শুরু করছি আমি। এই কথা অনেকে বলে যে স্যার আমি লড়তে পারিনি, কীভাবে এক্সারসাইজ করবো? আমি বিছানায় শুয়ে থাকা অবস্থায় এক্সারসাইজ করেছি, প্রতিদিন বাইশটা করে ওষুধ খেতাম আমি, মানে নাই নাই আমি নাই ছিলাম, জিরো থেকে এখন উঠে আসছি। অনেকে কমেন্ট করে স্যার জিরো ছিলেন এখন হিরো হয়ে যাচ্ছেন। দোয়া করবেন যে সবাই যাতে হিরো হয়ে যায় এবং সবাই যাতে জান্নাতের হিরো হয়ে যায়।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
জান্নাতের হিরো, জান্নাত না পেলে কোনো লাভ নাই।
ইনশাআল্লাহ।
ইবাদত বন্দি করে আমরা জান্নাত যাবো, এটাই লাভ, এটাই আমাদের সফলতা। এই ঘুরে ফিরে একটাই কথা, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক নম্বর।